বন্ধুরা, আজ তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ, আজ মা কালীর পুজো খড়িয়প গ্রামে। এই শ্মশান কালী পুজো ঘিরে এখন সাজো সাজো রব খড়িয়প গ্রামে। সকালবেলায় আপনাদেরকে সরাসরি দেখাবো আমতা নিউজ সেভেনে এবং পুজোর প্রস্তুতি ঠিক কতটা সেই চিত্রপটটা আপনাদেরকে দেখাবো। আজ শনিবার মায়ের দুশো একতম বর্ষ উদযাপন, আর এই পুজো ঘিরে এখন খড়িয়প কালী মন্দিরের সামনে মানুষজনের ভিড়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই দণ্ডি কাটা হয়েছে, গ্রামবাসীরা উপস্থিত রয়েছেন। আর সকাল থেকে যে পুজোর চিত্র, সেই চিত্রপটটা এখন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের সামনে এখন চিত্রটা দেখুন। খড়িয়প শ্মশান কালী পুজো আজ অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই একটা বৃষ্টির ওয়েদার, তার মধ্যে মায়ের মূর্তি সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে পুরো মন্দির। একটা অসাধারণ দৃশ্যপট, মায়ের দিকে তাকেই মনটা ভরে যাচ্ছে। আর কি সুন্দর চিত্র! আর যে দৃশ্যটা সব থেকে মন কাড়ে, মায়ের মুখ। সত্যি মায়ের দিকে তাকালে গা শিহরি হয়ে ওঠে। এই শিহরি তো আবার কারণ আছে, আর এই উদ্দেশ্যেই তো মায়ের কাছে ছুটে আসে আজ হাজার হাজার ভক্ত। শুধু খোড়প আমতা নয়, গোটা জেলায় ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষজন আজ উপস্থিত হবে খড়িয়প কালী মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে সরাসরি এখন আমতা নিউজ সেভেনে সেই চিত্রপট দেখানোর চেষ্টা করছে মাকে।
সেজে উঠেছে মণ্ডপ এবং প্রতিমা এবং মন্দির। যে চিত্রটা সত্যি মন ভালো করে, একদণ্ড তাকালে মায়ের দিকে মনের শান্তি মেলে। সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। আজ মায়ের পুজো, আর মায়ের পুজো মানেই আপনারা জানেন একটা অন্যরকম পরিবেশ। মাকে দেখতে আজ দূর দূরান্ত থেকে ভক্তরা আসবে। আর এবার একটু মন্দিরের ভেতরে মাকে দেখানোর চেষ্টা করব। আসলে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে যে একটা ভিজে ভাব গোটা মন্দির পাশে মেলা চত্বর। দেখুন, এই হচ্ছে ছাতা মাথায় দিয়েই মানুষজন আজকে বিভিন্ন প্রান্তে যাচ্ছে। আর এই হচ্ছে মায়ের গেট, ঢোকার সঙ্গেই এই চিত্র, অর্থাৎ মায়ের মন্দিরের চিত্রটা দেখুন। এই হচ্ছে মা জগৎময়ী মা, শ্মশান কালী মা। এবছর দুশো একতম বর্ষ, আর মায়ের দিকে একবার দেখুন, মনটাই ভালো করে দেবে। সত্যি কি অপূর্ব লাগছে মাকে। সাত সকালবেলায় একদম লাইভে আপনাদের সকলের মনস্কামনা পূরণ হোক। যারা দূর দূরান্ত থেকে রয়েছে এই ভিডিওটা অন্তত শেয়ার করুন, মানুষের কাছে পাঠান। অনেকেই আজ অপেক্ষায় থাকেন মা কালী পুজো দেখার জন্য। আসলে সকলের তো আর আসা সম্ভব হয় না, অনেকে দূর দূরান্তে থাকে, আর সেই জন্যই আপনাদের জন্য সকালবেলাতেই লাইভ শুরু করেছি আমতা মিশন। তো মন্দির থেকে এখন সরাসরি দেখাচ্ছে আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন মন্দির পুরো সেজে উঠেছে, এত ফুল দেওয়া হয়েছে এবারে, মানে প্রতিটা পিলারকে থাম্বা এইভাবে ফুল দেওয়া হয়েছে, আর যা বলা চলে একদম মন ভরিয়ে দিচ্ছে। শুধু এখানে না, এখানে প্লাস্টিক ফুল দেওয়া হয়েছে, ওইদিকে তো আজকে আর বিকেলের পর থেকে তো আর তিল ধারণের জায়গা থাকবে না। এইদিকে মায়ের মন্দির, মায়ের মন্দিরে মা যেখানে বসে আছে সেখানটাও দেখতে পাচ্ছেন ফুল দিয়ে গোটা সাজিয়ে তোলা হয়েছে। আর এখানেই মায়ের গলায় আজ মালা পরানোর জন্য, মাকে মালা দিয়ে পুজো দেওয়ার জন্য আজ হাজার হাজার ভক্তের উপস্থিতি হবে খড়িয়প গ্রামে। আর সেই চিত্রপটটা সকালবেলা সরাসরি আমতার মিশন আমি কল্যাণ অধিকারী এই মুহূর্তে দেখাচ্ছে।
এই হচ্ছে মা খড়িয়প শ্মশান কালী পুজো, আজ দুশো একতম বর্ষ, আর সেই দুশো একতম বর্ষে সেজে উঠেছে মায়ের মন্দির। আর এই যে হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, এখানে পঞ্চমুণ্ডির আসন বসবে, এখানে পুজো হবে। বলে চলে এখন থেকে একদম সেই সাজো সাজো রব, বড় বড় ধূপ, মোমবাতি সব দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে বিশাল আকার সব চিত্রপট। আসলে বছর ভর প্রতীক্ষার পর মা এসেছেন। আরে মা আসলে তো মনটা ভরে থাকে। আজ কাল দুদিন মা থাকবে, আর বলা চলে দুটো দিন শুধু খড়িয়প নয়, আমতা থানা, জয়পুর থানা, বাগনান থানা, বিস্তীর্ণ এলাকার মানুষজন আজ ছুটে আসবেন মায়ের চরণে একবার প্রণাম ঠুকতে। আর মায়ের দিকে তাকালেই তো মন ভরে যায়। এটাই মায়ের মহিমা। আমরা যারা খবর করি, যারা খবরের মধ্যে থাকি, সকালবেলা যদি মায়ের মুখটা দেখি তো মনটা সত্যি ভরে যায়। চিত্রপটটা দেখছেন সরাসরি আমতলা নিউজ সেভেনে এই মুহূর্তে খড়িয়পের কালী পুজোর সাত সকালবেলায় লাইভে আপনাদের জন্য শুধুমাত্র আমতলা নিউজ সেভেন আপনাদের পাশে যেভাবে বছর ভর থাকে আর সমস্ত অনুষ্ঠান সরাসরি দেখানোর। সেজে উঠেছে মা কালীর মন্দির। এত সুন্দর চিত্রপট না দেখলে কল্পনা করা যাবে না। তো আপনাদেরকে একদম মন্দির থেকে সরাসরি দেখাচ্ছি। একটু পর থেকেই পুজো হবে, সকালবেলা ভোর থেকেই দণ্ডি কেটে পুজো দিয়েছেন গ্রামবাসীরা যারা মানত করেন। আর এখন সকালবেলা পুজোর একটা বলা চলে প্রায় ঘড়ির কাঁটা সাড়ে সাতটা বাজতে চললো। আর এই যে মন্দির, এই মন্দির চত্বর কিন্তু কিছুক্ষণ পরেই মানুষজনের কোলাহলে ভিড়ে একদম তিল তিল ঠিক থেকে ভিড়ে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন সরাসরি এখান থেকে পুলিশ ক্যাম্প রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, এবং সন্ধ্যের পর থেকে যখন মায়ের গলায় বা মায়ের অঙ্গে যখন সোনার গহনা পরানো হবে, তারপর থেকে কিন্তু নিরাপত্তা বেড়ে যাবে। সরাসরি টেলিকাস্টও করা হবে আপনাদেরকে যে যাতে, এবং নিরাপত্তার বিষয়টা, কারণ মাকে যখন সোনার গহনা পরানো হবে তারপর থেকে কিন্তু মায়ের নিরাপত্তা একটা থাকে। এবং সেই সঙ্গে এই যে এলাকায় পুজো, হাজার হাজার মানুষজন আসবেন, তাদের নিরাপত্তার জন্য পুলিশ ক্যাম্প থাকবে, মেডিকেল ক্যাম্প থাকবে, পাশাপাশি থাকবে ফায়ার ব্রিগেডের কর্মীরা। সব মিলিয়ে বলা চলে পুজো ঘিরে এখন সাজো সাজো রব খড়িয়প গ্রামে। আর সেই চিত্র দেখাচ্ছে এখন সরাসরি আমতলা নিউজ সেভেনে। দেখতে পাচ্ছেন মা কালীর পুজো সেজে উঠেছে মন্দির। আর সাত সকালবেলা একদম লাইভে সরাসরি তরতাজা ছবি আপনাদের জন্য। মায়ের দিকে তাকালেই সত্যি মনটা ভরে যায়। যারা দূর দূরান্ত থেকে হয়তো আসতে পারবেন না, তাদের জন্য আমতলা নিউজ সেভেন রয়েছে, চিন্তা করবেন না। বারে বারে আপনাদেরকে আজ পুজো দেখানো হবে, কালকে মেলাও দেখানো হবে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমতলা নিউজ সেভেনের মধ্যে দিয়ে সরাসরি খড়িয়প গ্রামের শ্মশান কালী পুজো, এবছর দুশো একতম বর্ষ।
দেখতে পাচ্ছেন ফুলে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দিরকে। এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট, প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বার থেকেই আস্তে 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 মানুষজন গ্রামে প্রবেশ করবে এবং এই পুজোর মায়ের কাছে পুজো দেবেন।
মায়ের প্রচুর মাহাত্ম, এ মায়ের প্রচুর মাহাত্ম।
একদম দাদা যেটা বলছে, মা
করোনার আগে যে মায়ের মালা হয়েছিল, এ বিরাট মাহাত্ম। হ্যাঁ, প্রণামীর বাক্স দেবো না বাচ্চা হতো প্রণামীর বাস্ক ওই তো বাইরে, টিনগুলো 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 ওপরে আছে। ওখানে এটা দে আগে, ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, নাহলে সব ঢুকবে। তুই আগে দিয়ে দে।
সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে খড়িয়প গ্রাম থেকে খড়িয়প শ্মশান কালী পুজো দুশো একতম বর্ষ। আর এই পুজো ঘিরে এখন বলা চলে মায়ের মন্দিরের সামনে ধীরে ধীরে ভিড় বাড়বে। আর সেই চিত্রপটটা সকাল থেকে একদম সরাসরি আমতা সামনে আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যটা। আসলে মায়ের পুজো মানেই একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম চিন্তা। এই যখন পুজো শুরু হবে, এই যে গেটগুলো আছে, এই গেটটা বন্ধ হয়ে যাবে এবং এই গেট বন্ধ হয়ে গিয়ে এই যে প্যারালাল একটা গেট আছে, এই গেট দিয়েই মানুষজন ঢুকবে। আর এই জায়গাটায় যত পুজোর ফল প্রসাদ দিতে আসবে মানুষজন, এই জায়গাটা রাখবে। আর এই যে মায়ের মন্দির, এই মায়ের মন্দিরেই কিন্তু যখন বিকেলের পর থেকে আর ঢোকার মতো বলা চলে জায়গা থাকবে না। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে পুজো দেবেন মায়ের কাছে, মায়ের মন্দিরে মাকে মালা পরাবেন। একদম বলা চলে চিত্রপটটা অন্যরকম, চিত্রপটটাই অন্যরকম হয়ে যাবে সেই সময়। তো আশা করি আপনারা সেই দৃশ্যপটটা সরাসরি দেখছেন আমতা সামনে। আমি কল্যাণ অধিকারী সরাসরি দেখাচ্ছি, আর সেই মুহূর্তটাকে আপনাদের স্মরণীয় করে রাখার জন্য সাত সকালবেলা লাইভে হচ্ছে মা কালীর মন্দির। আর পুজো আজকে পুজো সেই মতন সরাসরি সকাল থেকে আপনাদের জন্য লাইভে ব্যবস্থা করে দিয়েছি আমতা সামনে, আপনারা দেখতে থাকুন সেই চিত্রপট।
এখনো মায়ের সে সমস্ত সোনার গহনা তো পরানো হয়নি, যখন পরানো হবে সেই চিত্রপটটা দেখলে আহ মনটা ভরে যাবে। আজ মায়ের পুজো, আর মায়ের পুজো ঘিরে এখন সাজো সাজো রব খড়িয়প গ্রামে। খড়িয়প শ্মশান কালী পুজো আজ অনুষ্ঠিত হবে দুশো একতম বর্ষ। সন্ধ্যে থেকে রাতভর পুজো অর্চনা অনুষ্ঠিত হবে। আর সেই চিত্র আপনাদেরকে সকাল থেকেই দেখানোর চেষ্টা করছি আমতা নিউজ সেভেনে। দেখুন তো এখন খড়িয়প গ্রাম থেকে সরাসরি দেখাচ্ছে, মন্দির থেকে দেখাচ্ছে লাইভ মা কালীর যে চিত্রপটটা দেখা। সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে একটু, আজ একটু ওয়েদারটা সকাল থেকেই একদম বলা চলে ম্যাচ ওয়েদার। এই জায়গাতেই আজকে বলা চলে আর একটু পর থেকে সব পসরা সাজিয়ে বসে পড়বেন। আর যে চিত্রটা দেখাচ্ছে সরাসরি আমতা নিউজ সেভেন, আমি কোলাও যে দেখতে পাচ্ছেন।
উদয়,
বলতে হবে না কি বল?
পুজোর এবারে কি কি ব্যবস্থা থাকছে? প্রশাসনিক ব্যাপার তো সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রশাসনিক ব্যবস্থা সব রেডি, মায়ের পুজোর জন্য আমরা তৈরি। মা আমাদের কৃপা করবে আশা করি, ওয়েদার চেঞ্জ হয়ে যাবে। আর ব্যবস্থা আজ তো মা মায়ের আরাধনা, কাল পয়লা ডিসেম্বর মায়ের প্রতিমা নিরঞ্জন, দোসরা ডিসেম্বর মেলা, তেসরা ডিসেম্বর সাংস্কৃতিক অনুষ্ঠান, শিল্পী দেবলীনা ভাদুরী, চৌঠা ডিসেম্বর যাত্রা, পাঁচই ডিসেম্বর যাত্রা, আর ছয়ই ডিসেম্বর মায়ের অন্নভোগ, অন্নকূট উৎসব।
আচ্ছা,
সকলের আমন্ত্রণ রইল।
তো সেক্রেটারি মহাশয় তো জানিয়ে দিল সমস্তটা। আর এবারে কি সানাইয়ের ব্যবস্থা করা হয়েছে কিছু?
কিসের?
এবারে কিছু সানাইয়ের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, এবছর নতুন আকর্ষণ আমরা মেলায় একটা নিয়ে এসেছি মায়ের কৃপায়। সানাইয়ের একটা ব্যবস্থা রেখেছি যাতে মানুষের সুন্দরভাবে আমরা শোনাতে পারি, তার জন্য মায়ের কাছে আমরা জানাচ্ছি আমাদের
নাম নামটা কি? উদয়,
দলুই
উদয় দলি। তো ক্লাব এবারে উদয় হচ্ছে আমাদের খুব প্রিয়, আর ও এবারে যে ব্যবস্থা করেছে সেক্রেটারি বাবু, আর এবারে সানাইয়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একটা ঐতিহ্য ছিল খড়িয়প গ্রামের কালী পুজো মানে সানাইয়ের সুর, এবারে কিন্তু সেই সানাইয়ের ব্যবস্থা করে, যেটা একদম অন্যরকম লাগছে।
নতুন একদম অন্য মাত্রা এনে দিয়েছে আমাদের পুজোর, এবং আশা করি সকলের ভালো লাগবে।
আর এবারে যেমন যাত্রা হয় তেমন যাত্রাও থাকছে। অর্থাৎ সরাসরি সমস্ত বিষয়টা শুনলেন আমতারা সেভেনে সরাসরি দেখানো হচ্ছে খড়িয়প কালী পুজো এই মুহূর্তে। ওকে বুঝলেন তো, পুজোর পাশাপাশি এখানে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা থাকবে এবং তারপর সবশেষ সর্বশেষে থাকবে অন্নকূট উৎসব। আর এই পুজো ঘিরে এখন সাজো সাজো রব খড়িয়প গ্রামে। আমতারা সেভেন আমি সরাসরি দেখাচ্ছি এবং সেই চিত্রপটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আশা করি অনেকক্ষণ সময় ধরে আপনাদের দেখালাম মায়ের পুজো, তো দেখুন এবং দেখতে থাকুন। হ্যাঁ, আর একজন রয়েছে মিলন দা। মিলন দা কেমন আছো বলো? এবারে তাহলে পুজোর ব্যবস্থাপনা তো এক বৃষ্টির জন্য কি কিছু একটা এ হলো,
হ্যাঁ, তাহলেও আমাদের দুশো একতম বর্ষে আমি পুজো কমিটির সভাপতি হিসেবে দু একটা কথা বলতে চাই যে আমাদের ভলেন্টিয়ার্স এবং আমাদের স্বেচ্ছাসেবক এত পরিমাণে রয়েছে, আমরা বিপর্যয় শেষ মানে বৃষ্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই মেলাকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে বাদ মানে সক্ষম সক্ষম বিগত বিগত আমাদের এখানে পড়বে না, আর যদি বারোটা বা দুপুর বারোটা বা একটা বা দুটো পর্যন্তও চলে, আমরা আমাদের স্বেচ্ছাসেবক আছে, মেলা বালি দিয়ে মানে শুকনো পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমরা পারবো, এটাই সক্ষম আছে।
অর্থাৎ বৃষ্টির কোনো প্রভাব?
এভাবেই প্রস্তুতি রয়েছে আমাদের এবং বালিও আমাদের মজুত আছে। এই সামান্য নিম্নচাপের প্রভাবে যে একটু আধটু বৃষ্টি হচ্ছে, এটা কোনো প্রভাবই পড়বে না, এটাই আশা করছি।
ওকে মিলন দা, মিলন দা হচ্ছে সভাপতি, আর সভাপতির কথা তো শুনলাম। আর এবার যে পুজোর একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আশা করি এই বৃষ্টির প্রভাব যে মাঠে যে কাদার পরিস্থিতি হবে বা মন্দিরের সামনে সেই রকম ব্যবস্থা হবে না, কারণ প্রচুর সদস্য রয়েছে, স্বেচ্ছাসেবক রয়েছে, তারা কিন্তু এই জায়গাকে শুকনো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবে, সেটাই কিন্তু জানালেন সভাপতি মিলনবাবু। তো আমতার অনুষ্ঠানে এখন দেখছেন সরাসরি আমতার থানার অন্তর্গত খড়িয়াপ গ্রামের মা কালীর আরাধনা। দেখুন, আশা করি ভালো লাগলো এবং প্রয়োজন আপনাদের আপনাদের সাপোর্ট দরকার, তাই অবশ্যই মাকে সকলের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন। আর অবশ্যই আপনাদের ভালোবাসাই সবার উপরে। মা কখনো ভক্তদের জানবেন খালি হাতে ফেরায় না, তাই আপনাদের ভালোবাসা মায়ের জন্য যেমন রয়েছে, মায়ের দিকে একবার সকলে তাকালেই মনটা ভরে যায়। তার যারা দূর দূরান্ত থাকে তাদের জন্য দেখানোর জন্য অবশ্যই এই ভিডিওসটা ছড়িয়ে দিন। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল খড়িয়প কালী পুজোর প্রাঙ্গণ থেকে। আমি কল্যাণ অধিকারী আমতার হিসেবে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম।